আমাদের ওখানে একটু অত্যাচার হচ্ছিলো আমাদের উপরে, মানে যেহেতু বাইরে বেরোতে অসুবিধা হয়, তো বাবা বলছিল যে এখানে চলে আসার জন্য, তাই চলে এসেছি 2010 সালে।
এই সিএ ক্যাম্পে এসছেন নাকি?
হ্যাঁ, ক্যাম্পে এসেছি অ্যাপ্লাই করার জন্য।
কেউ 30 বছর, আবার কেউ কেউ 40 বছর ধরে বাস করছে সংখ্যালঘু অধ্যুষিত দেগঙ্গা বিধানসভার কার্তিকপুরে। একাধিকবার ভোটার তালিকায় নাম তোলার আবেদন করার পরেও নাম ওঠেনি, পাননি নাগরিকত্ব। এসআইআর আবহে সিএএ ক্যাম্পের আয়োজন করে বিজেপি। ভোটার তালিকায় নাম তুলতে সিএএ ক্যাম্পে ভিড় করেছেন বহু আবেদনকারী।
হ্যাঁ, আমি হয়েছি 2 বছর হচ্ছে, ভোট দিয়েছি একবার।
হুম। এবার তাহলে এখন তাহলে কি চাইছেন?
এখন চাইছি মানে এখানে নাগরিকত্ব পাওয়ার জন্য, যেহেতু আমার এখানে পড়াশোনা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
কি সমস্যা আপনার?
আমি ভোটার হইতে পারিনি। 1985 সালে এসেও কয়েক সবার দিয়েছি, কিন্তু ওই স্লিপগুলি সব আছে আমার কাছে, কিন্তু ওরা আমাকে ভোটার করেনি।
কোথায় জমা দিয়েছিলেন?
এই পঞ্চায়েতে যতবার একারিংয়ে দেখাইছে গেছি, যতবার দেখাইছে গেছি, কিন্তু সব আমার তো ইয়াগুলি আছে। 2002-এ যে আমি জীবন বিমা করেছি আছে, সব কিছু আছে আমার কাছে, কিন্তু আমি ভোটার হইতে পারিনি। আমার পরিবার সব ভোটার, কিন্তু আমি হইতে পারিনি।
বিজেপির দাবি, অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের দিয়ে ভোট বৈতরণী পার হতো তৃণমূল, এবারে তাদের বিচ্ছেদ হবে।
অনুপ্রবেশকারী আছেন, রোহিঙ্গারা আছেন, যাদের দিয়ে ওনারা ভোট বৈতরণী পার হতেন। কারণ পশ্চিমবঙ্গে একটা প্রবাদ আছে না, যে এখানে ভোট হয় না, এখানে ভোট করাতে হয়। যাদের দিয়ে ভোট করাতেন তাদের সাথেও বিচ্ছেদ ঘটার পথে। তাহলে সেই বেদনা থেকে ওনারা চিন্তা করতে করতে আতঙ্কিত হয়ে ভয়ে যে নিজেদের পায়ের তলার জমি সরে যাচ্ছে।
বিজেপিকে পাল্টা জবাব দিয়ে তৃণমূল নেতৃত্বের দাবি, ভাড়া করা লোকেদের ক্যাম্পে হাজির করিয়ে ভয় দেখাচ্ছে বিজেপি। এই হয়রানির জবাব বিধানসভা নির্বাচনে দেবেন সাধারণ মানুষ।
বাইরে থেকে ভাড়া করা বিজেপির লোকের, দেগঙ্গার লোকও না, বাইরে থেকে ভাড়া করা বিজেপির লোক নিয়ে এসে লাইন করে ভয় দেখাতে চাইছে। এখানে ভয় দেখিয়ে সস্তার রাজনীতি করে কোনো লাভ হবে না। দূর দূরান্তে যারা কাজ করে তাদের কাছ থেকে, নিজেদের কর্ম থেকে বের করে, ঘর থেকে বের করে রাস্তায় যে মানুষকে লাইন দেওয়া করাচ্ছে, রাস্তায় যে মানুষের বিএলওদের কাছে কাছে গিয়ে দৌড় করাচ্ছে, তার ফল 2026-এর বিধানসভাতে মানুষ কড়াই গন্ডায় বুঝিয়ে দেবে।
মূলত যে সমস্ত জেলায় মতুয়া উদ্বাস্তু মানুষেরা অধিক সংখ্যায় বাস করছেন, সেখানেই সিএএ এর ওপর বেশি করে জোর দেবার বার্তা দেওয়া হচ্ছে। এখন এসআইআর আবহে বিভিন্ন জায়গায় সিএএ এর জন্য আবেদন বাড়ছে। তার মাঝে দেগঙ্গায় সিএএ ক্যাম্প ঘিরে বিজেপি ও তৃণমূলের রাজনৈতিক তরজা তুঙ্গে। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.